এই মুহূর্তে আমি আছি হাওড়ার কদমতলা সামন্ত জুয়েলার্সে এবং শেয়ার করব তোমাদের সাথে একদম লাইট ওয়েটের সুন্দর সুন্দর গয়নার কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সোনার দাম তো জানোই কতটা বেড়ে গেছে, অনেক বেশি। এই মুহূর্তে রেট আছে ন হাজার পঁচানব্বই টাকা প্রতি গ্রামে। তো আজকের গোল্ড রেট অনুসারে জিএসটি মেকিং সব কিছু ধরে প্রতিটা গয়নার একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু তোমাদেরকে বলবো। তোমরা যেদিন শপে ভিজিট করবে সেদিনে যে গোল্ড রেট থাকবে সে অনুযায়ী কিন্তু প্রতিটা গয়নার দাম ধরা হবে। আরও একটা কথা একটু বলে দিই, এনারা কিন্তু পেপার রেটে গয়না বিক্রি করেন, মানে আনন্দবাজার পত্রিকাতে কিন্তু প্রতিদিন একটা গোল্ড রেট দেয়, সোনার দর কীরকম চলছে সেটা কিন্তু দেয়। তো সেই পেপার রেটে যেরকম রেট বলা থাকে সেই রেটেই কিন্তু এনারা গয়না বিক্রি করেন এবং পেপার রেটে গয়না বিক্রি করার পরেও এনারা মেকিং চার্জ নেন মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তবে যেহেতু সামনে অক্ষয় তৃতীয়া আসছে সেই উপলক্ষে এরা সেভেন পার্সেন্ট মেকিং চার্জ নিচ্ছেন, এটাই বলার ছিল। তো চলো দেখে নিই আজকের ভিডিওতে গয়নার কালেকশনগুলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শুরু করছি। necklace দেখবো শুরুতে। দেখো এগুলো একদম হালকা ওজনের মধ্যে, এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম দুশো দশ মিলিগ্রামের necklace.
হচ্ছে পল
আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
বারো হাজার একশো টাকা,
এটা বারো হাজার একশো টাকার মধ্যে আসছে necklace টা। necklace এর ওয়েট আছে মাত্র এক গ্রাম তিনশো পঁয়ষট্টি মিলিগ্রাম, একদম হালকা ওজনের মধ্যে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
তেরো হাজার ছশো পঞ্চাশ টাকা।
এটা তেরো হাজার ছশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে। এই necklace এর ওয়েট আছে মাত্র এক গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম, বাটারফ্লাই ডিজাইনের, খুব সুন্দর দেখতে।
তুই আমাকে দে, আমি ইয়ে করছি।
সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সতেরো হাজার তিনশো,
সতেরো হাজার তিনশো টাকার মধ্যে necklace টা আসছে। ওয়েট আছে মাত্র দু গ্রাম পাঁচশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম।
পঁচিশ হাজার
কত আসবে এটার দাম?
পঁচিশ হাজার চারশো পঞ্চাশ টাকা,
এটা পঁচিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে। necklace এর ওয়েট আছে মাত্র দু গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম, এটা একটা বাটারফ্লাই necklace আছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সাতাশ হাজার চারশো টাকা,
সাতাশ হাজার চারশো টাকার মধ্যে necklace টা আসছে। এই necklace এর ওয়েট আছে মাত্র এক গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, এটা বাটারফ্লাই necklace আছে।
দশ হাজার পাঁচশো টাকা,
এটার দাম কত আসবে?
দশ হাজার পাঁচশো টাকা,
এটা দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে necklace টা। এটাতে গোল্ড আছে মাত্র এক গ্রাম একশো পঁয়ত্রিশ মিলিগ্রাম। আর ডিজাইনটার জন্য খুব সুন্দর লাগছে, গাঁথনিটা আসলে খুব ভালো হয়েছে দেখো হালকার মধ্যে। এটার প্রাইস কত আসবে?
এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকা,
এটা এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে।
পঞ্চাশ টাকা,
necklace এর ওয়েট আছে মাত্র দু গ্রাম তিনশো একত্রিশ মিলিগ্রাম। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
তেইশ হাজার তিনশো দশ টাকা,
তেইশ হাজার তিনশো দশ টাকার necklace আছে এটা। necklace এর ওয়েট আছে মাত্র দু গ্রাম একশো ছত্রিশ মিলিগ্রাম। অপূর্ব দেখতে হয়েছে দেখো ডিজাইনটা, ভীষণ ভালো লাগছে, এত সুন্দর হয়েছে না গাঁথনিটা, দারুণ লাগছে কিন্তু দেখতে। তো এটার সব মিলিয়ে কত আসবে দাম?
এটার দাম আসবে
একুশ হাজার তিনশো ষাট টাকা।
একুশ হাজার তিনশো ষাট টাকার মধ্যে আসছে। এই নেকলেসের ওয়েট আছে মাত্র এক গ্রাম নশো আটষট্টি মিলিগ্রাম। এটার কত আসবে দাম?
উনিশ হাজার ছশো আশি টাকা।
এটা উনিশ হাজার ছশো আশি টাকার মধ্যে আসছে। ওয়েট আছে এক গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকার necklace আছে। সীতাহারের ওয়েট আছে মাত্র এক গ্রাম সাতশো আটচল্লিশ মিলিগ্রাম, গোল্ড পার্লের sitahar, একদম হালকা ওজনের মধ্যে। আর সব মিলিয়ে এটার দাম কত আসছে?
সতেরো হাজার চারশো আশি টাকা।
সতেরো হাজার চারশো আশি টাকা sitahar আছে। এই সীতাহারের ওয়েট আছে মাত্র দু গ্রাম একশো সাত মিলিগ্রাম। এটাও লাইট ওয়েটের মধ্যে, ডিজাইনটা খুব সুন্দর দেখো।
কত?
আর এটার প্রাইস কত আসবে? এটার দাম আসবে কত?
একুশ হাজার ছশো টাকা।
একুশ হাজার ছশো টাকার মধ্যে আসবে সীতাহারটা। সীতাহারের ওয়েট আছে মাত্র এক গ্রাম নশো তেত্রিশ মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
উনিশ হাজার তিনশো তিরিশ টাকা।
এটা উনিশ হাজার তিনশো তিরিশ টাকা sitahar আছে। নেকলেসের ওয়েট আছে মাত্র এক গ্রাম সাতশো চুয়াত্তর মিলিগ্রাম। এটা একদম হালকা ওজনের গোল্ড পার্লের necklace আছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সতেরো হাজার সাতশো চল্লিশ টাকা।
সতেরো হাজার সাতশো চল্লিশ টাকার মধ্যে আসছে নেকলেসটা। সীতাহারের ওয়েট আছে এক গ্রাম আটশো ছাপ্পান্ন মিলিগ্রাম, একদম লাইট ওয়েটের sitahar. কত আসবে এটার দাম?
আঠেরো হাজার পাঁচশো ষাট টাকা।
আঠেরো হাজার পাঁচশো ষাট টাকার মধ্যে আসবে এই সীতাহারটা। সীতাহারের ওয়েট আছে মাত্র দু গ্রাম একশো দশ মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
একুশ হাজার একশো টাকা।
একুশ হাজার একশো টাকার মধ্যে আসবে এই সীতাহারটা। একদম হালকা ওজনের চিক এবং এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম। আর সব মিলিয়ে এটার কত আসবে দাম?
ষোলো হাজার সাতশো টাকা।
এটা ষোলো হাজার সাতশো টাকার মধ্যে আসছে। ওয়েট আছে মাত্র এক গ্রাম দুশো উনিশ মিলিগ্রাম, একদম লাইট ওয়েটের চিক, গোল্ড পার্লের চিক। কত আসবে দাম এটার? এটার প্রাইস আসবে
বারো হাজার একশো নব্বই টাকা।
বারো হাজার একশো নব্বই টাকার মধ্যে আসছে। ওয়েট আছে মাত্র এক গ্রাম সাতশো পঁয়তাল্লিশ মিলিগ্রামের। এটা একটা বাটারফ্লাই গোল্ড পার্লের necklace আছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সতেরো হাজার চারশো পঞ্চাশ টাকা।
সতেরো হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে নেকলেসটা আসছে। এই চিকটা দেখো, এটা মাত্র এক গ্রামের চিক, আর এক গ্রামের মধ্যে হলেও ডিজাইনটা বেশ সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত আসবে সব মিলিয়ে?
এগারো হাজার টাকা।
ইলেভেন থাউজেন্ড, এগারো হাজার টাকার মধ্যে আসছে। ওয়েট আছে এক গ্রাম দুশো উনসত্তর মিলিগ্রামের এটা একটা বাটারফ্লাই গোল্ড পার্লের necklace আছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
বারো হাজার ছশো নব্বই টাকা।
এটা বারো হাজার ছশো নব্বই টাকার মধ্যে necklace টা আসছে। একটা পাঁচ লোহরি শেয়ার করছি, যেটার ওয়েট আছে চার গ্রাম একশো পঁচিশ মিলিগ্রাম। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে এই পাঁচ লোহরিটা আসছে। সীতাহারের ওয়েট আছে তিন গ্রাম দুশো ছিয়াত্তর মিলিগ্রাম। এটা তিন গ্রাম দুশো ছিয়াত্তর মিলিগ্রামের sitahar আছে। আচ্ছা, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
বত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
এটা বত্রিশ হাজার সাতশো ষাট টাকার মধ্যে এই সীতাহারটা আসবে। এটা একটা এক গ্রাম ছশো মিলিগ্রামের চিক আছে, দেখো গোল্ড পার্লের চিক, একদম হালকার মধ্যে, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, হার্ট শেপের আছে। সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকার মধ্যে আসবে। আর এর সাথে তোমাদের শেয়ার করবো একটা দারুণ sitahar, দেখো এটার ওয়েট আছে এগারো গ্রাম আটশো বিয়াল্লিশ মিলিগ্রাম। আর এখানের গাঁথনিটা কিন্তু খুব সুন্দর। আর আমি তোমাদের এইভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। কত আসবে এটার দাম সব মিলিয়ে? এটার ওয়েট আছে, আবারও বলে দিচ্ছি ওয়েটটা এগারো গ্রাম আটশো পঁয়ষট্টি মিলিগ্রামের sitahar, দারুণ এটা। এটার দামটা একটু বলে দাও। এটার দাম,
এক লাখ
হ্যাঁ বলো।
এক লাখ আঠেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এক লাখ আঠেরো হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই সীতাহারটা আসবে। খুব সুন্দর, এই চিকের সাথে সীতাহারটা খুব মানিয়েছে। এখন তো সলিড সীতাহারের দাম অনেক বেশি, তো তোমরা কিন্তু এরকম গোল্ড পার্লের sitahar তোমাদের মানে পছন্দের তালিকায় রাখতে পারো, তাতে কি ওয়েটটাও অনেকটা কমবে আর তোমরা কিন্তু বাজেটের মধ্যে জিনিসটা নিতে পারবে। লোহরির ওয়েট আছে মাত্র এক গ্রাম ছশো সাত মিলিগ্রাম। ভীষণ সুন্দর হয়েছে দেখো লোহরিটা, তিন তিনটে থাকে আছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
ষোলো হাজার সত্তর টাকা।
এটা ষোলো হাজার সত্তর টাকার মধ্যে আসছে। ওয়েট আছে এক গ্রাম আটশো বিরানব্বই মিলিগ্রাম। আর এটার দাম কত আসবে?
আঠেরো হাজার নশো কুড়ি টাকা।
আঠেরো হাজার নশো কুড়ি টাকার মধ্যে আসবে। একদম হালকা ওজনের মধ্যে কিন্তু ডিজাইনটা অনেকটা ভরাট।
তা
একদম লাইট ওয়েটের কানবালা শেয়ার করছি, এটার ওয়েট আছে three point four eight two gram, তিন গ্রাম চারশো বিরাশি মিলিগ্রামের একদম লাইট ওয়েটের কানবালা শেয়ার করছি। কত আসবে দাম?
চৌত্রিশ হাজার আটশো কুড়ি টাকা।
চৌত্রিশ হাজার আটশো কুড়ি টাকাতে এরকম এক জোড়া কানবালা আসবে। ওয়েট আছে মাত্র তিন গ্রাম পঁয়তাল্লিশ মিলিগ্রাম। কত আসবে দাম?
তিরিশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
তিরিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে। তিন গ্রাম তিনশো উনপঞ্চাশ মিলিগ্রামের কানের দুলের কত আসবে দাম?
তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে আসবে।
বসাবো।
ওয়েট আছে তিন গ্রাম চারশো একত্রিশ মিলিগ্রাম। কত আসবে দাম?
দাম আসবে সব মিলিয়ে চৌত্রিশ হাজার তিনশো দশ টাকার মধ্যে আসবে।
চৌত্রিশ হাজার তিনশো দশ টাকা।
তিন গ্রাম চারশো তিপ্পান্ন মিলিগ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া কানের দুলের, কত আসবে দাম?
চৌত্রিশ হাজার পাঁচশো তিরিশ টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো তিরিশ টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। সিলভারের গয়না শেয়ার করব কিছু। দেখো প্রথমে যেটা দেখাচ্ছে সিলভারের necklace দেখাচ্ছে। আজকে সিলভার রেটটা কত আছে একটু বলো?
আটানব্বই টাকা পার গ্রাম।
আটানব্বই টাকা প্রতি গ্রামে। দেখো এটা একটা গলা ভরাট সিলভারের necklace আছে, এবং এখানে কি পরিমাণ সিলভার আছে দেখো, fifty one point six nine zero, মানে একান্ন গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম সিলভার আছে এটাতে। আচ্ছা, সব মিলিয়ে দাম কত আসবে এটার? এই necklace টা মোটামুটি ছ হাজার টাকার মধ্যে আসবে, ছ হাজার টাকার মধ্যে এরকম necklace আসবে। ওয়েট আছে fifty one point five eight zero gram, মানে একান্ন গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামের necklace আছে এটা। আচ্ছা, সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সাত হাজার দুশো টাকা।
এটা সাত হাজার দুশো টাকার necklace আছে, সাত হাজার দুশো টাকার মধ্যে necklace টা আসবে। একটা চোকার শেয়ার করছি যেটার ওয়েট আছে আঠাশ গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের চোকার, কত আসবে এটার দাম সব মিলিয়ে?
চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকার মধ্যে চোকারটা আসছে। সিলভারের পাঁচ পাতার সেলিহার শেয়ার করছি, যেমন সোনার গয়নাতে দেখেছো সেরকমই রূপোতে শেয়ার করছি। এখানে রূপো আছে চার গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, সব মিলিয়ে এটা কীরকম দাম আসবে?
হাজার পঁচাশি টাকা।
মাত্র এক হাজার পঁচাশি টাকাতে এরকম পাঁচ পাতার সেলিহার তোমরা পাবে। ওয়েট আছে চার গ্রাম আটশো দশ মিলিগ্রাম, এটাও একটা পাঁচ পাতার সেলিহার আছে। কত আসবে এটার দাম সব মিলিয়ে?
হাজার আশি টাকা।
এটা এক হাজার আশি টাকার মধ্যে আসছে এই সেলিহারটা। ওয়েট আছে চার গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, এটাও একটা পাঁচ পাতার সেলি আছে। আচ্ছা, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
হাজার ষাট টাকা।
এটা এক হাজার ষাট টাকার মধ্যে আসছে, হাজার ষাট টাকার সেলিহার আছে। এখানে রূপো আছে ছ গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, এটা পাঁচ পাতার সেলিহার আছে। আর এটার দাম কত আসবে?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকার মধ্যে আসছে এটা, ওয়ান থ্রি জিরো জিরো। এখানে রূপো আছে খুব কম, দেখো চার গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের এরকম সেলিহার পেয়ে যাচ্ছ তোমরা। এটার কীরকম দাম আসবে? এই ডিজাইনটা খুব সুন্দর, এটার দাম কত আসবে?
হাজার সত্তর টাকা।
এক হাজার সত্তর টাকার মধ্যে আসছে। রূপো চাটাই necklace, দেখো কি সুন্দর। এরকম আগে তোমরা সোনার গয়নাতে দেখেছো, আজকের ভিডিওতে শেয়ার করেছি এরকম সোনার গয়নায়। এখন দেখাচ্ছে সিলভারে, সিলভারের রেটটা একটু মনে করাচ্ছে আটানব্বই টাকা প্রতি গ্রামে। আচ্ছা, এটার দাম কত আসবে বলো?
সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকার। এখানে কি পরিমাণ সিলভার আছে একটু দেখে বলবে? তে সিলভার আছে ছ গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম। এই আসছে ওভারঅল ডিজাইনটা, দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
ও
necklace এ সিলভার আছে ছ গ্রাম চল্লিশ মিলিগ্রাম, কত আসবে দাম?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকার মধ্যে আসছে।
দশ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের সিলভারের necklace, কত আসবে দাম এটার?
বাইশশো টাকা।
বাইশশো টাকার মধ্যে আসছে। সিলভারের কান ঝুমকো শেয়ার করছি, দেখো মিনাকারি ময়ূর ডিজাইনের, খুব সুন্দর দেখতে। আর এখানে কান ঝুমকোর অনেক রকমের কালেকশন তোমরা পাবে। এটার দাম কত আসবে?
তিন হাজার নশো ছেষট্টি টাকা।
তিন হাজার নশো ছেষট্টি টাকাতে এরকম এক জোড়া কান ঝুমকো আসছে। এক্সক্লুসিভ কান ঝুমকো আরও এক জোড়া, দেখো ডিজাইনটা কি অপূর্ব দেখতে। আচ্ছা, সব মিলিয়ে কত আসবে দাম?
ছ হাজার সাতশো তিয়াত্তর টাকা।
ছ হাজার সাতশো তিয়াত্তর টাকাতে এরকম এক জোড়া কান ঝুমকো আসছে। আরও এক জোড়া কান ঝুমকো দেখো, এটাও খুব সুন্দর দেখতে। এই আসছে ওভারঅল ডিজাইনটা। এটা টোটাল প্রাইস কত আসবে? টোটাল দাম আসবে এটা
সাত হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা।
সাত হাজার পাঁচশো ছেচল্লিশ টাকাতে এরকম এক জোড়া কান ঝুমকো আসবে।
না না আমি
খুব সুন্দর এক জোড়া কানবালা শেয়ার করছি সিলভারের, সব মিলিয়ে কত আসবে দাম এটার?
দু হাজার পাঁচশো টাকা।
দু হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে। সিলভারের কানবালা আরও এক জোড়া, কত আসবে দাম?
দু হাজার নশো দশ টাকা।
দু হাজার নশো দশ টাকাতে এরকম এক জোড়া কানবালা আসছে। এই কানবালাটিও দেখতে ভীষণ সুন্দর, দাম কত আসছে?
দু হাজার ছশো নব্বই টাকা।
দু হাজার ছশো নব্বই টাকাতে আসছে এরকম এক জোড়া কানের দুল। এই কানবালাটার কত আসবে দাম?
এক হাজার নশো পঁচানব্বই টাকা।
এক হাজার নশো পঁচানব্বই টাকার মধ্যে আসছে। এখানে সোনার গয়নার পাশাপাশি সিলভারের গয়নাও পাবে, তোমরা অবশ্যই ভিজিট করো হাওড়ার কদমতলার সামন্ত জুয়েলার্সে। এবার রূপোর সামগ্রী দেখবো, অনেক সামগ্রী রেখেছি, এগুলোর খুব একটা ডিটেল ভিডিও করা হয় না, তবে আজকের ভিডিওতে ঠিক করেছি ডিটেলে অনেকগুলোর দাম বলবো। দেখো এটা হচ্ছে ঠাকুরের গ্লাস, ঠাকুরকে এরকম রূপোর গ্লাসে আমরা অনেকে জল দিয়ে থাকি। এটাতে কি পরিমাণ রূপো আছে দেখো, আট গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম। আচ্ছা, এটার দাম কত আসবে মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট?
চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকার মধ্যে আসবে, ঠিক আছে। এবার একটা ঠাকুরের ছোট্ট থালা দেখায়, যেটা আঠাশ গ্রাম দুশো মিলিগ্রামের আছে। এই আসছে থালাটা, কত আসবে এটা? থালার দাম কত আসবে জেনে নেব।
চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার টাকার থালা। তাহলে এই দুটো আমরা দেখে নিলাম, আজকে অনেকগুলোই বলে দেবো। দেখো এরপরে এরকম একটা ছোট বাটি, এটা কিন্তু চন্দন রাখার বাটি হিসেবে খুব ভালো চলে, এবং এটার ওয়েট আছে nine point nine nine zero, ন গ্রাম নশো নব্বই মিলিগ্রাম রূপো আছে এই বাটিতে।
ন হাজার নশো নব্বই।
হুম, কীরকম দাম আসছে এটা সব মিলিয়ে?
সতেরো হাজার, সরি সতেরোশো আঠেরোশো টাকা পুরো বলো।
না, সতেরোশো, আঠেরোশো টাকা, সতেরোশো থেকে আঠেরোশো টাকা রেঞ্জের মধ্যে এরকম বাটি আসবে।
আজ মেরা লাস্ট ডে হ্যাঁ।
আচ্ছা, এবার চামচ দেখাবো। দেখো তিন রকমের চামচ রেখেছি। সাত গ্রাম তিনশো মিলিগ্রাম সিলভার আছে এই চামচটাতে, ভীষণ কিউট। দেখো এটার প্রাইস কত?
চোদ্দোশো টাকা।
এটা চোদ্দোশো টাকার চামচ মাত্র, ঠিক আছে। আরও দুটো চামচ আছে দেখাবো। দেখো এটা হচ্ছে সতেরো গ্রাম, সতেরো গ্রামের চামচ, সতেরো গ্রামের চামচের দাম কত?
সতেরো গ্রাম তিন হাজার পঁয়ষট্টি টাকা।
তিন হাজার পঁয়ষট্টি টাকা। আচ্ছা, আর একটা চামচ দেখো, একটু ভারী, এটা আছে ছাব্বিশ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, ছাব্বিশ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম। কত আসবে দাম এটার?
চার হাজার তিনশো পঁচাশি টাকা।
চার হাজার তিনশো পঁচাশি টাকার মধ্যে চামচটা আসছে। আচ্ছা, এবার দেখবো আমরা এরকম থালা, একটু বড় থালা দেখি, ঠাকুরের থালা একটু বড়। এটার ওয়েট হচ্ছে eighty three point six eight zero gram, তিরাশি গ্রাম ছশো আশি মিলিগ্রামের এটা থালা আছে। কীরকম দাম আসবে এটার? অনেক আছে, একটু জলদি দামগুলো বলতে হবে।
এগারো হাজার দুশো টাকা।
এগারো হাজার দুশো টাকার মধ্যে আসছে।
দুশো।
আচ্ছা, এই থালাটা একটু দেখে নিই। এটার ওয়েট আছে fifty seven point three zero zero, weight আছে fifty seven point three zero zero, মানে সাতান্ন গ্রাম তিনশো মিলিগ্রাম silver আছে এই থালাতে।
এত ক্যালকুলেশন কি মারছিস তুই?
দাম কত আসবে? ন হাজার টাকার থালা আছে। আচ্ছা, এবার অনেকগুলো গ্লাস আমরা দেখব, অনেক রকম সাইজের গ্লাস রেখেছি, দেখে নাও। সাঁইত্রিশ গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম রূপো আছে এই গ্লাসটাতে, ছোট গ্লাস। দেখো অনেক রকমের গ্লাস রেখেছি, প্রথমে এটা শেয়ার করছি। এটার দাম কত? এটার কত আসবে দাম?
পাঁচ হাজার ছশো টাকা।
এটা পাঁচ হাজার ছশো টাকার মধ্যে গ্লাসটা আসছে। আচ্ছা, এর পরের গ্লাসটা দেখে নাও, এটা পঁয়তাল্লিশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের গ্লাস আছে এটা। কত আসবে দাম এটার?
ছ হাজার নশো কুড়ি টাকা।
এটা ছ হাজার নশো কুড়ি টাকার মধ্যে আসছে। আচ্ছা, এর থেকে আরেকটু বড় গ্লাস, এটা হচ্ছে আছে seventy four point one seven zero, seventy four point one seven zero. কত আসবে এটার দামটা একটু বলো, দাম কত আসবে?
হাজার দুশো সত্তর টাকা। তেরো হাজার দুশো সত্তর টাকা।
তেরো হাজার দুশো সত্তর টাকার গ্লাস আছে। আর একটা বড় গ্লাস শেয়ার করছি, এটা
ওয়েট ওয়েটটা বলুন।
এটার ওয়েট আছে একশো পাঁচ গ্রাম আটশো ষাট মিলিগ্রাম।
একশো পাঁচ গ্রাম আটশো ষাট মিলিগ্রাম।
বিশাল বড় একটা গ্লাস। গ্লাস কিন্তু অনেক রকমের দেখলাম, সব থেকে বড় গ্লাসটার দাম কত শুনবো?
উনিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা।
উনিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা। আচ্ছা, একটা তোমাদের বাটি দেখাই, এই বাটিটা দেখো, এটার ওয়েট আছে আঠাশ গ্রাম চারশো মিলিগ্রামের বাটি। এটা আঠাশ গ্রাম চারশো মিলিগ্রামের বাটি। বাটির দাম কত? বাটির দাম
হুম ছ হাজার পঁচাশি টাকা।
ছ হাজার পঁচাশি।
হুম
আচ্ছা, আর একটা বাটি, এটা চল্লিশ গ্রাম ছশো আশি মিলিগ্রাম, চল্লিশ গ্রাম ছশো আশি মিলিগ্রামের বাটি, কত আসবে?
হুম বলছি পাঁচ হাজার চারশো পঁচাশি টাকা।
পাঁচ হাজার চারশো পঁচাশি টাকার মধ্যে আসছে বাটিটা। আর নেক্সট এখানে আর একটা বিশাল বড় বাটি দেখছি, এটা একশো ছ গ্রাম নশো দশ মিলিগ্রাম, এটা একশো ছ গ্রাম নশো দশ মিলিগ্রাম। কত আসবে এটা? এটা আঠেরো হাজার নশো আশি টাকার মধ্যে আসছে এই বাটিটা।
কাটা যায় না।
দেখো এই ধরনের থালাও তোমরা পাবে। দেখো আচ্ছা, এই থালাটার একটু দামটা বলে দিচ্ছি, এটা নিরানব্বই গ্রাম কুড়ি মিলিগ্রাম সিলভার আছে এই থালাতে। এই থালার কত দাম আসবে?
চোদ্দো হাজার সাতশো টাকা।
চোদ্দো হাজার সাতশো টাকা মতো। এরকম বড় থালাও পাবে, এটার দামটা আর বলছি না, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা অনেক অনেকটা কিন্তু ভারী, এটা একশো তিয়াত্তর গ্রাম পাঁচশো পঁচাত্তর মিলিগ্রাম সিলভার আছে, ঠিক আছে। ভিডিওতে আমরা শেয়ার করেছি অনেক কিছু, মানে সোনার গয়নাও দেখিয়েছি, সিলভারের গয়নাও দেখিয়েছি, সিলভারের সামগ্রীও শেয়ার করেছি। আচ্ছা, আর একটা দুটো জিনিস একটু দেখিয়ে দিই। দেখো এই ধরনের সিলভারের তোমরা, এটা হচ্ছে লক্ষ্মী গণেশ আছে, হুম, এ ধরনের সিলভারের লক্ষ্মী গণেশ তোমরা পাবে। তারপর এই ধরনের ছোট লক্ষ্মী গণেশও আছে এই ধরনের। তো আজকের ভিডিওতে কিন্তু সোনার উপর সব রকমই রেখেছিলাম। হাওড়ার কদমতলা সামন্ত জুয়েলার্সে তোমরা হাওড়ার কদমতলা সামন্ত জুয়েলার্সে তোমরা পাবে সব কিছু, সোনার গয়না পাবে, সিলভারের গয়না পাবে, সিলভারের সামগ্রী পাবে, সব কিছু পাবে। এনারা পেপার রেটে গয়না বিক্রি করেন এবং মেকিং চার্জ মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর হচ্ছে এখন যেহেতু অক্ষয় তৃতীয়া সেই উপলক্ষে সেভেন পার্সেন্ট মেকিং চার্জে এনারা গয়না দিচ্ছেন, ঠিক আছে। পেপার রেটে গয়না বিক্রি করেও মেকিং চার্জ কিন্তু এনাদের সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং এখন সেভেন পার্সেন্ট মেকিং চার্জ চলছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে। অবশ্যই শপে ভিজিট করো, ভিজিট করো অবশ্যই হাওড়ার কদমতলার সামন্ত জুয়েলার্সে। সবাই খুব ভালো থেকো। কি গয়না দেখতে চাও এই জুয়েলার্স থেকে পরবর্তীতে কমেন্ট করে জানাতে পারো, অবশ্যই শেয়ার করবো। Thank you so much for watching and yes, please stay connected.